অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা সাড়া জাগানো কবিতা মিছিলের মুখ আবৃত্তি শামীম সর্দার মিছিলে দেখেছিলাম একটি মুখ মুষ্টিবদ্ধ একটি শানিত হাত আকাশের দিকে নিক্ষিপ্ত বিশ্বস্ত কয়েকটিকে সাগ্র আগুনের শিখার মতো হাওয়ায় কম্পমান ময়দানে মিশে গেলেও ঝঞ্ঝাক্ষুব্ধ জনসমুদ্রের ফেনিল চোড়ায় ফসফরসের মতো জল জল করতে থাকল মিছিলের সেই মুখ সভা ভেঙে গেল সত্রাকারে ছড়িয়ে পড়ল ভিড় আর মাটির দিকে নামানো হাতের অরণ্যে পায়ে পায়ে হারিয়ে গেল মিছিলের সেই মুখ আজও দুবেলা পথে করি ভিড় দেখলে দাঁড়াই যদি কোথাও খুঁজে পাই মিছিলের সেই মুখ কারো বাসির মতো নাক ভালো লাগে কারো হরিণের মতো চাহনি নেশা ধরায় কিন্তু হাত তাদের নামানো মাটির দিকে ঝঞ্ঝা সমুদ্রে জ্বলে ওঠে না তাদের দৃপ্ত মুখ ফসফরসের মতো আমাকে উজ্জীবিত করে সমুদ্রের একটি স্বপ্ন মিছিলের একটি মুখ অন্য সব মুখ যখন দুর্মূল্য প্রসাধনের প্রতিযোগিতায় কুৎসিত বিকৃতিকে চাপার চেষ্টা করে পচা সবের দুর্গন্ধ ঢাকার জন্য গায়ে সুগন্ধি ঢালে তখন অপ্রতিদ্বন্দ্বী সেই মুখ নিষ্কুষিত তরবারির মতো জেগে ওঠে আমাকে জাগায় অন্ধকারে হাতে হাতে তাই কুঁজে দিই আমি নিষিদ্ধ এক স্তাহার জরাজীর্ণ ইমারতের ভিত ধসিয়ে দিতে ডাক দিই যাতে উদ্বেলিত মিছিলে একটি মুখ দেহ পায় আর সমস্ত পৃথিবীর মুক্ত ভালোবাসা দুটি হৃদয়ের সেতুপথে পারাপার করতে পারে অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন